What is up বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to the another video of Saha Babuu YouTube channel.
তো বন্ধুরা, আজকে আমরা যাব এক রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টটা সত্যি কথা বলতে খুব আন্ডাররেটেড রেস্টুরেন্টটা। এই হচ্ছে মালদার বাইপাস। মালদার বাইপাসের একদম বাম দিকে আমরা ঢুকলাম। অনেকে বুঝেই গিয়েছো আমি কোন জায়গাতে কোন রেস্টুরেন্টে যেতে চাইছি বা যাচ্ছি আর কি। তো আমি যে রেস্টুরেন্টটাতে যেতে চাইছি বা যে রেস্টুরেন্টটাতে আসলাম সেটার নাম হচ্ছে Fish Express. এই হচ্ছে সে রেস্টুরেন্ট। আজকে আমরা এই রেস্টুরেন্টেই ঢুকবো। তো বন্ধুরা, এইটা হচ্ছে মালদার বাইপাস। এই দিক দিয়ে মালদা বাইপাসে ওঠে আর কি, মানে এখান থেকে বেসিক্যালি স্টার্ট। তো আমি দিকের একদম বাম পাশ দিয়ে ঢুকলাম এবং ঢুকে আমি এখন বর্তমানে রয়েছি এই যে হচ্ছে Fish Express.
যেতে আসতে বহুবার চোখে পড়েছে এই Fish Express. আমি এর আগে কখনো আসিনি। এই জায়গাটি বা এই রেস্টুরেন্টটি আমার জন্য একেবারেই নতুন। তো চলো ভেতরে যাওয়া যাক এবং এর ফুডস ট্রাই করা যাক, কি রয়েছে ভেতর থেকে, কেমন দেখতে, সব কিছুই তোমাদের আজ এই ভিডিওতে জানাবো। তো আমরা এখন ঢুকে পড়েছি Fish Express এবং ভেতরে দেখো কত সুন্দরভাবে সাজানো। স্বাভাবিক প্রতিটা রেস্টুরেন্টই কিন্তু সুন্দরভাবে সাজানো থাকে এখনকার দিনে। ভেতরে এইরকমভাবে লাইটস, ফল সিলিং করা রয়েছে, মাঝখানে একটি পিলার রয়েছে এবং পিলারটাকেও সুন্দরভাবে প্লাইয়ের কাজ করা রয়েছে। চারিদিকে সুন্দর লাইটস জ্বলছে এবং একটি কাম পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডে কিন্তু হালকা হালকা মিউজিক চলছে, বেশ ভালোই লাগছে। এবং বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওই জন্য উইন্ডোজগুলো সমস্ত কিছু বন্ধ করা রয়েছে। লুক ওয়াইজ যদি দেখতে চাও তাহলে কিন্তু এই রেস্টুরেন্টটা বেশ সুন্দর দেখতে, সাজানো গোছানো। এবার পালা খাবার চেক করার, যে হ্যাঁ খাবারের স্বাদ কীরকম, কি কি রয়েছে মেনুতে, দাম কীরকম, সবকিছু তোমাদের আজকে শেয়ার করব। তো অনেকক্ষণ ধরে আমরা দুজন মেনু কার্ড দেখতে দেখতে আলটিমেটলি খাবার অর্ডার করে ফেললাম এবং চলে এলো আমাদের স্টার্টার। এটি হচ্ছে স্টার্টার এবং স্টার্টার দিয়ে শুরু করছি আমরা আজকের লাঞ্চ। তো সেই স্টার্টারের বেশ কিছুক্ষণ পর চলে এলো আমাদের ফার্স্ট অর্ডার, সেটা হচ্ছে চিকেন থালি। দেখতেই পাচ্ছ সামনে কত সুন্দরভাবে সাজানো, একে একে এসে বাটিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে গুছিয়ে গেছে। এবং থালিতে কি কি রয়েছে দেখতে পাচ্ছ, একটি বড় পাঁপড় রয়েছে, সাথে রয়েছে অর্ধেক পোলাও এবং সাদা ভাত। বাটিতে রয়েছে একটি লাল মিষ্টি, সাথে রয়েছে একটা তরকারি কার্ড মানে দই রয়েছে, এখানে আরেকটি তরকারি আলু সেদ্ধ, সাথে রয়েছে চিকেন, এদিকে ডাল, সাথে রয়েছে পোস্ত এবং আলু দিয়ে একটি তরকারি, এদিকে রয়েছে আলু চিপস এবং এখানে স্যালাড। তো এই হচ্ছে একটি চিকেন থালি। এই চিকেন থালির সাথে অর্ডার করেছিলাম একটি মাটন কারি উইথ আলু।
এবং এই মাটন কারিতে রয়েছে চার পিস মাটন এবং রয়েছে আলু। আর আমি যেহেতু স্টিমড রাইস বেশি খেতে পছন্দ করি মাটনের সাথে, তাই রয়েছে স্টিমড রাইস। তো এই হচ্ছে, দেখতেই পাচ্ছ সামনে মাটন চলে এসেছে। এখন পালা মাটনটাকে টেস্ট করব, টেস্ট করে তোমাদেরকে জানাবো কীরকম রয়েছে মাটনটা। ও হো হো ভাই, ধোঁয়া উঠছে ভাই, গরম হয়ে রয়েছে এবং আলু বেশ ভালোই সেদ্ধ হয়েছে, খুব নরম রয়েছে। এবং রাইস দেখো, রাইসও খুব একটা খারাপ নেই, রাইস কিন্তু বেশ ভালোই চাল। আর মাটন যেটা রয়েছে, মাটনটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো চলো ফটাফট খেয়ে নিই এবং তারপরে তোমাদেরকে শেয়ার করব খাওয়া দাওয়া কিরকম হলো। অন্যান্য খাবারগুলি সব ঠিকঠাকই ছিল, তবে মাটনটা টেস্ট আরেকটু বেটার হলে বেশি ভালো হতো। আর যাই হোক, মাটনের যে টেস্ট, সেই টেস্টটা আমি মাটনের মধ্যে পেলাম না, তো এটা একটা ফল্ট রয়েছে। আর রয়েছে হচ্ছে চিকেন, চিকেনটা বেশ ভালো হয়েছে, চিকেনটা সুস্বাদু হয়েছে, কিন্তু চিকেনটাতে একটু বেশি ঝাল হয়ে গিয়েছে, তো এই জিনিসটা একটু লক্ষ্য করার ব্যাপার রয়েছে। এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর কি। যে খাওয়া দাওয়া হলো সত্যি মোটামুটি রাত্রে আর গিয়ে কিছু খেতে পারবো কিনা সন্দেহ। তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু কিছুক্ষণ বসলাম, বসে একটু রিলিফ করে রিল্যাক্স করে বিল চলে আসলো হাতে। এবং বিল দেখো তোমরা দেখতে পাচ্ছ তেরোশো পঞ্চান্ন টাকা বিল রয়েছে। তো কি কি রয়েছে তোমরা পজ করে দেখে নিতে পারো। এই হচ্ছে আমাদের ফিশ এক্সপ্রেসের এক্সপিরিয়েন্স।
তবে একটা কথা না বললেই নয় যে মালদা শহরের মধ্যে এই প্রাইসে বা এর থেকে কমে তুমি আরো অনেক রেস্টুরেন্ট তো ভিডিওটি আজকের জন্য এই পর্যন্ত।
রয়েছে যাওয়ার মতো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে
আমার সঙ্গে থাকবে। দেখা করছি পরবর্তী ব্লগ নিয়ে। বাই।